দার্দানেলেস প্রণালী হলো একটি সরু এবং প্রাকৃতিক প্রণালী যা উত্তর পশ্চিমাঞ্চলীয় তুরস্কে অবস্থিত আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ জলপথ। দার্দানেলেস প্রণালী এশিয়া ও ইউরোপের মধ্যে মহাদেশীয় সীমানা তৈরি করেছে এবং এশিয়া তুরস্ক ও ইউরোপীয় তুরস্ককে পৃথক করেছে। পৃথিবীর এই সরুতম প্রণালী আন্তর্জাতিক জলপথ হিসেবে ব্যবহৃত হয়। কতেকুড়ি চ্যানেলে এ পর্বে জানব দার্দানেলেস প্রণালী সম্পর্কে। আপনি যদি এ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। দার্দানেলেস প্রণালী মর্মর সাগরকে এজিয়ান সাগর ও ভূমধ্য সাগরের সাথে সংযোগ করেছে। তেমনি এর পার্শ্ববর্তী বসফরাস প্রণালী মর্মর সাগরকে কৃষ্ণ সাগরের সাথে সংযুক্ত করেছে। দার্দানেলেস প্রণালীর দৈর্ঘ্য একষট্টি কিলোমিটার এবং প্রস্থ এক দশমিক দুই থেকে ছয় কিলোমিটার। এছাড়া এর গড় গভীরতা পঞ্চান্ন মিটার এবং সর্বোচ্চ গভীরতা একশো তিন মিটার। দার্দানেলেস প্রণালীর সবচেয়ে সরু অঞ্চল canakkale শহরের পাশাপাশি অবস্থিত। এশিয়া ও ইউরোপ মহাদেশকে বিভক্তকারী দার্দানেলেস প্রণালীর উপর তুরস্ক একটি নতুন সেতু নির্মাণ করেছে। তুরস্কের নবনির্মিত সেতুটির নাম নাইনটিন ফিফটি canakkale bridge. এই ব্রিজ বিশ্বের সবচেয়ে বড় ঝুলন্ত সেতু। দার্দানেলেস সেতু দিয়ে এশিয়া মহাদেশ থেকে ইউরোপ মহাদেশে যেতে সময় লাগবে মাত্র ছয় মিনিট। এটি শুধু বিশ্বের সবচেয়ে বড় ঝুলন্ত সেতু নয়, এটি বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু ঝুলন্ত সেতুও বটে। canakkale bridge জাপানের বিখ্যাত আকাশি কাইকেও সেতুকে পেছনে ফেলে দিয়েছে। তুরস্কের এই সেতুটি জাপানে থাকা অতীতের সবচেয়ে বড় ঝুলন্ত সেতুর চেয়ে শূন্য দশমিক সাত কিলোমিটার বড়। তুরস্কের সেতুটি জাপানের সেতুর চেয়ে একশো আটষট্টি ফুট উঁচু। দার্দানেলিস ব্রিজ নির্মাণে যৌথভাবে কাজ করেছে তুরস্ক ও দক্ষিণ কোরিয়ার দুটি প্রতিষ্ঠান। সেতু নির্মাণে ব্যয় হয়েছে দুশো আশি কোটি ডলার। দুই হাজার দুই সালে ক্ষমতায় আসার পর এরদোগান প্রশাসন বসফরাস প্রণালীর মধ্যে দিয়ে রেল সুড়ঙ্গ এবং উপর দিয়ে সেতু নির্মাণের পরিকল্পনা সহ বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছিলেন। এই দার্দানেলিস সেতু সেই উদ্যোগের একটি অংশ। এশিয়া এবং ইউরোপের মধ্যবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ সামুদ্রিক অঞ্চল বসফরাস প্রণালী। এই প্রণালী কৃষ্ণ সাগরের সাথে মর্মর সাগরের সংযোগ ঘটিয়েছে। বিশ্বের নৌ চলাচলের জন্য একমাত্র সরু পথ বসফরাস প্রণালী সম্পর্কে জানতে আমাদের উপরে আই বাটনের লিঙ্কে ক্লিক করুন। ক তে কুড়ি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে ক তে কুড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।